হ্যালো এভরিওয়ান, অবশেষে চলে এলাম দার্জিলিং ভ্লগের ফাইনাল অ্যান্ড লাস্ট পার্ট নিয়ে। আজকে আমরা চলে এসেছি দার্জিলিংয়ের মোস্ট এক্সপেন্সিভ অ্যান্ড লাক্সারিয়াস একটা রিসর্টে। তো এখানে আস্তে আস্তেই আমাদের welcome করা হলো
গলায় উত্তরীয় না কি বলে সেটা পরিয়ে।
তো আমরা মেফেয়ারে চলে এসেছি। আমাদেরকে হট টাওয়াল দেওয়া হয়েছে, কারণ এত ঠান্ডা এখানে, মানে লিটারালি মানে প্রচণ্ড ঠান্ডা বাইরেটা। এখানে হিটারও চলছে, এই যে এই দিকটাতে হিটার চলছে।
বুম্বা এখানে ঘুরে ঘুরে সবকিছু দেখছে।
রিসর্টটা এত সুন্দর সাজানো গোছানো মেনটেন করা, মানে কি বলবো, ভীষণ ভালো লাগছিল। এই দিকটা ছিল বাচ্চাদের খেলার জায়গা, কিড জোন ছিল এটা। আমাদের তো কোনো বাচ্চা কাচ্চা নেই, বাট যাদের বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে চাইছে, তো তার জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপশন। এই দিকটাতে ছিল একটা স্টাডি রুম বা ছোটোখাটো একটা লাইব্রেরি বলা চলে। তো এইটা খুব সুন্দরভাবে সাজানো ছিল, প্রচুর বই ছিল, যেটাতে আমার কোনো ইন্টারেস্ট নেই, বুম্বার অনেক ইন্টারেস্ট। তো ও ঘুরে ঘুরে দেখছিল, ওর পেছন পেছন আমিও একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ভীষণ কোজি ফিল হচ্ছিল রুমটাতে এসে। আর বুম্বা তো প্রায় পারলে এখানেই সবসময় বসে থাকে, এরকম একটা ভাব করছিল। যাই হোক, এরপর আমাদের এখানে welcome drink হিসেবে দার্জিলিং টি দিয়েছিল, তার সাথে বিস্কিট অ্যান্ড সুগার আলাদা করা ছিল।
Look at that and look at that.
না, যে ইয়েটা খাও, চাটা খাও, কেমন বলো চাটা?
এটা চিনি ছাড়া খাওয়াই উচিত প্রথমে, তখন চিনি ছাড়া খেলে ওই আর কি ফ্লেভারটা পুরোপুরি আসে।
দার্জিলিং টি এটা না, দার্জিলিং চা
না, চিনি দিয়ে খাওয়া উচিত।
আর কি, এরকম টুকটাক মজা তো চলতেই থাকবে। তো এখন আমরা যাচ্ছি আমাদের রুমের দিকে। তো যেতে যেতে চোখে পড়ছিল অনেক কিছু, এদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, বার, জিম, এরকম অনেক কিছুই কিন্তু এই প্রপার্টিটাতে রয়েছে। তো ঘুরতে আসার পাশাপাশি যারা খাবার খেতে, নেশা করতে, এমনকি জিম করতে ভালোবাসো, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। এবারে চলো তোমাদেরকে নিয়ে যাই আমাদের রুমে। 306 আমাদের রুম নাম্বার, আর ইনি হলেন স্টাফ এখানকার। ভীষণ ভালো ছিল স্টাফেদের ব্যবহার। আর এটা রুম দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজানো ছিল, পুরোটাই কিন্তু কাঠের তৈরি, কাঠের সিলিং, কিং সাইজ বেড, সব মিলিয়ে যেন রাজকীয় লাগছিল রুমটা। আর এইদিকে আছে সমস্ত কমপ্লিমেন্টারি জিনিসপত্র, যেগুলো জলের বোতল আছে, কিছু কুকিজ আছে, চকলেটস আছে, এখানে কোক আছে, এছাড়া ইলেকট্রিক কেটেল, চা, দুধ, সুগার, কফি সবই ছিল। এই দিকটাতে একটা সোফা ছিল আর একটা বড় জানলা, যেটা দেখতেই পাচ্ছ পুরো ঢাকা, কারণ এই দিকটা থেকে দেখার সেরকম কিছুই নেই। এছাড়াও ছিল একটা writing desk cum dressing table, যেখানে বসে আমি ইজিলি সাজতেও পারতাম, কারণ সামনে একটা আয়না ছিল। আর ছিল room heater and fire place, যদি আমরা চাইতাম এখানকার স্টাফেরা কিন্তু এটা বিল্ড করে দিয়ে যেত। এবার তোমাদেরকে দেখাই ওয়ার্ড্রপটা। এটার ভেতরে রয়েছে দুটো বাথরোবস, ইলেকট্রিক আয়রন, একটা লকার আছে। যদি কোনো সোনা দানা সম্পত্তি নিয়ে আসো তাহলে ডেফিনেটলি এখানে রাখতে পারো, কোনো অসুবিধা নেই।
এখানেই থেকে যেতে ইচ্ছে করছে। ফ্যানও আছে, যেটা লাগবে না। ওয়াশরুমটা দেখাই।
সব কিন্তু হিটেড।
হ্যাঁ, সবটাই হিটেড, মানে আমাদের একটু ঠান্ডা লাগছে না, বাপরে পড়ে যাচ্ছিলাম। ওয়াশরুম কি দেখাবো, এখানে বেসিন আছে, এখানে হ্যান্ড ওয়াশ, টাওয়াল রয়েছে, মিরর আছে, হেয়ার ড্রায়ার আছে।
এরপর খুব খিদে পেয়ে গেছিলো, তাই চলে গেছিলাম ওদের নিজস্ব রেস্টুরেন্টটাতে। আমরা এখানে বিরিয়ানি নিয়েছিলাম, তার সাথে রায়তা ছিল এবং স্যালাড ছিল। আর শেষ পাতে আমার জন্য আইসক্রিম আর ওর জন্য ব্রাউনি উইথ আইসক্রিম।
তুমি তো আইসক্রিমই চেয়েছো।
এটা খেতে দারুণ। হ্যাঁ,
দারুণ।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি রেডি হয়ে দার্জিলিং ম্যালে।
প্রপার্টিটার এই দিকটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হলো এন্ট্রান্স। লিফট থেকে নেমে মেফেয়ারে ঢুকতে হলে এদিক দিয়েই যেতে হবে। প্রচুর গাছপালায় ঘেরা একদম চারিপাশটা ভীষণ সুন্দর। এই দিকটাতে রয়েছে আরও কিছু কটেজ রুম। আর এই জায়গাটার থেকে সানসেটটা এত সুন্দর দেখা যায়, ভিউ পয়েন্টটা ভীষণ সুন্দর। কপাল যদি ভালো থাকে আর আকাশ যদি ক্লিয়ার থাকে তাহলে তো কোনো কথাই নেই, সারাটা দিন এখানে বসে বসেই কেটে যাবে। এদিকে বুম্বা আমাকে খুঁজতে এসছে, ও আগে চলে গেছিল, আমি ভিডিও করার জন্য পেছনে রয়ে গেছিলাম। তো এখন আমরা যাচ্ছি লিফটে করে ওপরে। এই দিকটা দিয়েই আমরা কিন্তু ঢুকেছিলাম মেফেয়ারে। এই প্রপার্টিটার প্রতিটা দিক এতই সুন্দর যে সবকটা দিক তোমাদের সাথে শেয়ার না করলে সেটা ইনজাস্টিস করা হবে।
এই হলো মেফেয়ার, আর এই দিকটা হলো দার্জিলিং ম্যালে যাওয়ার রাস্তাটা।
প্রচণ্ড ঠান্ডা।
তো আমরা এখন হাঁটি হাঁটি পা করে ম্যালের দিকে যাচ্ছি। আর এই দিকের ভিউটা দেখো জাস্ট অসাধারণ। এখানেও কিন্তু প্রচুর হোটেলস আছে, ক্যাফে আছে, রেস্টুরেন্ট আছে। এবং এই যে জায়গাটা দেখছো না সবাই বসে আছে, এই জায়গাটাতে কিন্তু বাংলার অনেক শুটিং হয়েছে, অনেক মুভির শুটিং হয়েছে এই জায়গাটাতে। তো ভীষণ সুন্দর জায়গাটা, এটা একটা ভিউ পয়েন্ট। আমাদের রিসর্ট থেকে ম্যালে পৌঁছতে টাইম লেগেছিল 8 থেকে 10 মিনিট মতন পায়ে হেঁটে। তো যেহেতু পাহাড়ি রাস্তা চড়াই আছে, তো সেই কারণে একটু কষ্ট হচ্ছিল। আর রাস্তার পাশে যেতে যেতে দেখছিলাম এরকম অনেক রকমের জামা কাপড়ের দোকান বসেছিল। কথা বলতে বলতে এদিকে পৌঁছে গেলাম দার্জিলিং ম্যালে। তো সব সময় কিন্তু এখানে ভিড় ভাট্টা এরকমই থাকে, কোনো সময়ই এখন আর ফাঁকা থাকে না দার্জিলিং ম্যাল। অনেক ছোটোবেলায় বাবা মার সাথে একবার এসেছিলাম, তখন অতটা স্মৃতিতে নেইও, কিন্তু মনে ছিল যে এত ভিড় ছিল না হয়তো, বাট এখন কিন্তু অনেক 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 ভিড় এইসব জায়গাগুলোতে হয়।
এরপর চলে গেছিলাম গোল্ডেন টিপস টি শপে। এটা অ্যাকচুয়ালি খুব ফেমাস দার্জিলিংয়ের একটা টি শপ। এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, সেটাই আমি দেখতে গেছিলাম অ্যাকচুয়ালি কী কী নেওয়া যেতে পারে এখান থেকে। এখানে আমাদেরকে একজন অ্যাসিস্ট করছিল যে কোনটা ভালো বা কোনটা কী কোয়ালিটির চা।
তো সেগুলো দেখে আমি কিছু চা ওখান থেকে কিনেছিলাম বাড়ির জন্য। এরপর ম্যালের কাছে এই কিউরিও শপগুলোতে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানকার জিনিসের যা দাম, আমি তো কিচ্ছু কিনিনি, লিটারেলি কিচ্ছু না, মানে অনেক কিছুই পছন্দ হচ্ছিল, বাট কিছুই কিনে উঠতে সাহস পাইনি, এত দাম এই জায়গাগুলোতে। হ্যাঁ, বুম্বা কয়েকটা জিনিস কিনেছিল, ওই কুকরি, তারপরে দেওয়ালে ঝোলানোর দুটো একটা এই যে এরকম ধরনের কিছু জিনিস। এরপর ম্যালের রাস্তার দুপাশে স্ট্রিট ফুডের দোকানগুলো থেকে দুর্দান্ত গন্ধ আসছিল, তো সেগুলো শুকতে শুকতে আমরা খাচ্ছিলাম লাল চা। এরই মাঝে ভিড়ের মধ্যে থেকে ঠেলাঠেলি করে কতগুলো ছেলে বুম্বার সাথে দেখা করতে এলো, ওর সাবস্ক্রাইবার্স ওরা। তো তাদের সাথে কথাবার্তা বলে সেলফি তুলে চলে গেলাম নিচের দিকে ওই জামা কাপড়ের মার্কেটটাতে। সেখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করলাম। আসলে দার্জিলিংয়ে এসেছি, কিছু কিনবো না একদমই সেটা হয় না। তারপর গ্লেনারিজের সামনে ভয়ঙ্কর ছবি তোলার ভিড় দেখে আমরা হাঁটা লাগালাম আমাদের রিসর্টের দিকে।
নিচটা কি দারুণ লাগছে, তেমনি ভয়ঙ্কর, কেউ নেই রাস্তায়। হ্যাঁ, তুমি আর আমি একা একা যাচ্ছি, একটু একটু ভয় লাগছে কিন্তু ঠিক আছে।
রাতের এই অদ্ভুত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের রিসর্টে। আর এই হলো আমাদের রাতের মেফেয়ার। অদ্ভুত সুন্দর, চারিদিকটা আলোয় ঝলমল করছে এবং আমি তার মধ্যে থেকে হেঁটে যাচ্ছি। এ যেন এক হঠাৎ কুড়িয়ে পাওয়া স্বপ্ন। আমি জাস্ট ভাবতেই পারছিলাম না এত সুন্দর লাগছিল রাতের বেলায়, মানে চারিদিকটা ফুল দিয়ে সাজানো, আলোয় ঝলমল করছিল এবং সবথেকে বড় কথা ভীষণ নিস্তব্ধ, মানে ভীষণ সুন্দর চারিদিকটা।
তো রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে রাত 10টা। তো আমরা ঘরেই খাবারটা অর্ডার করে নিয়েছিলাম। এখানে আছে গ্রিন স্যালাড আর স্টিমড রাইস আছে, আর তার সাথে আছে চিকেন কারি। তো একদম সিম্পল অর্ডার করেছি, কারণ দুজনের কারোরই পেট ঠিক নেই। যা রাইস এখানে একটাই নিয়েছি, কোয়ান্টিটি যেহেতু জানতাম না তাই। তো খেয়ে নিয়ে তারপরে কথা বলছি।